So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো নারী চরিত্র বেজায় জটিলের আহ, প্রথম গান যেটা আজকে এসছে এবং মূলত এটা একটা ডান্স নাম্বার। দেখো, অঙ্কুশ এমন একজন অভিনেতা, তাকে খুব ফাঙ্কি ভাবে অডিয়েন্স দেখতে খুব পছন্দ করে এবং সে কিন্তু নিজের যে ইমেজটা, নিজের অভিনয় সত্তার সাথে সাথে কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে মেনটেন করে রেখেছে। এবং অঙ্কুশ দেবজিতের পরে তাকে অ্যাজ এ স্টার হিসাবে মানুষ খুব আহ, মানে মানুষ জানে যে সে অ্যাজ এ স্টার, মানে দেবজিতের পর, বাট সেটা কেউ মানে সেইভাবে স্বীকার করতে মানুষ নারাজ। মানে বলতে পারো কারণটা এটা সবচেয়ে বড় হচ্ছে যে আহ, এখানকার প্রোডাকশন হাউস বা এখানকার প্রোডাকশন ভ্যালু সেইভাবে নেই, এই কারণে। নাহলে অন্য কোনো ইন্ডাস্ট্রি হলে হয়তো অঙ্কুশকে আমরা সেই জায়গায় রাখতাম। মূলত এই কাজটা বা এই আহ, যদি তোমরা লাস্ট কিছু বছর ধরে অঙ্কুশের কাজ দেখো, সে কিন্তু as a self made actor হিসাবে যেরকম কাজের সাথে সংযত হয়েছে বা যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছে একদম অন্যভাবে, যে সে একটা স্টার মেটেরিয়াল পারফর্মারই হয়ে হিসাবে তাকে কাজ করতে হবে সেরকম কিন্তু নয়। তো আলটিমেটলি তার কন্টেন্টের সাথে সাথে কিন্তু অ্যাজ এ পারফর্মার হিসাবেও কিন্তু আমরা অঙ্কুশকে অনেক বেশি বেটার কিছু ডেলিভার করতে দেখেছি। তার শিকারপুরের মতো কাজ দেখেছি, মির্জার মতো নিজে একটা সেলফ মেড সিনেমা বানাতে দেখেছি। সেরকমই এই সিনেমাটা সেই প্রোডাকশন, নিজের প্রোডাকশন হাউস থেকেই তার আসছে এবং মূলত সে কমেডিটাকে খুব দুর্দান্তভাবে পুল অফ করতে পারে সেটা আমরা জানি। এবং এত সুন্দর একজন আহ, মানে ডান্স পারফর্মার, তো এই গানটা পুল অফ করার জন্য তার কাছে মানে নতুন অর্থ কিছু ছিল না, বাট ঐন্দ্রিলাকে এখানে এক্সট্রা অর্ডিনারি লাগছে, মানে তাকে দেখতে খুব ভালো লাগছে। এবং মূলতভাবে দুজনের কেমিস্ট্রি বরাবরই খুবই ভালো, এটা সেটা আমরা তাদের মানে অনেক ছবির ক্ষেত্রেই এর আগে দেখেছি এবং সেই জিনিসটা এখানে মানে নতুন অর্থ কিছু নয়, মানে এটা যেহেতু ভালো তো সেটাকে আরো দুর্দান্তভাবে ফুটিয়ে তুলতে পেরেছে আহ, পরিচালকেরা। এবং গানটা মানে যে টাইমটাকে বা যে সময়টাকে বাছাই করে নিয়েছে অ্যাকচুয়ালি, মানে একটা টাইমে যে বাংলা এরকম গান হতো যে একটুখানি স্ক্রিপ্ট থেকে হাটকে গিয়ে গানটার যে ট্রিটমেন্টটা সেটা খুব কমার্শিয়াল লেভেলে, তো সেটা দেখে ভাল লাগছে যে বাংলায় সচরাচর ভাবে আহ, মানে আস্তে আস্তে অভিনেতারা অ্যাটলিস্ট নিজেরা যখন সেলফ মেড প্রডিউসার হিসাবে যখন বড় মানে বড় পর্দার অডিয়েন্সের যখন জন্য যখন সিনেমা বানাচ্ছে, তখন কিন্তু তারা নিজের দিক থেকে কিন্তু পুরোপুরি চেষ্টা চালিয়ে যাচ্ছে সেই কানেক্টিভিটিটাকে বজায় রাখার জন্য। গানটা দেখো, আমি বলবো যে কমার্শিয়াল অ্যাঙ্গেলে যদি দেখে যদি বিচার করা যায় তাহলে খুবই ভালো একটা গান হয়েছে। এটা নিয়ে আমার আর বেশি কিছু বলার নেই, বাট ওভারঅল কেমিস্ট্রি ওয়াইজ খুবই ভালো গান। এবার দেখার যে সিনেমা হলে সিনেমাটা কেমন হয়, এর টিজারও আমার বেশ প্রমিসিং লেগেছিল। এবার দেখার আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.